শরীরের জন্য যেটা সহনীয় তুমি ওরকম হয়ে যাও। আল্লাহু আকবার বলে হয়ে গেছে। দেখেন আল্লাহর ধরা কত শক্ত ধরা। পৃথিবীর ভিতরে উন্নত রাষ্ট্রের নাম হলো আমেরিকা। আমেরিকার একটা অঙ্গরাজ্যের নাম হলো ক্যালিফোর্নিয়া। সেখানে আমেরিকার প্রেসিডেন্টের বাড়িঘর, ঢালিউড, বলিউড, টলিউড, মলিউড, হলিউড যা আছে সবাই এখানে বসবাস করার জন্য ব্যস্ত থাকে। অথচ ওই এলাকা আল্লাহ তাআলা এমন ভাবে দাবানল ছড়িয়ে দিয়েছে, আগুনে পুড়ে পুরো একটা অঙ্গরাজ্যকে তছনছ করে দিয়েছে। ঠিক না ব্যাঠি? গতকালকে পত্রিকায় দেখলাম দাবানল আবার ছড়ায় পড়ছে। অথচ এই আমেরিকার ইশারায় ইসরায়েল বোম নিয়ে, আমেরিকার পাওয়ারে ইসরায়েল অমানবিক নির্যাতন ফিলিস্তিনের নিরহ মুসলমানদের উপরে করেছে। আর রব্বে কারিম যখন ধরছে, হঠাৎ ধরেছে, দমকল বাহিনীরা বলে আগুন নিবানোর জন্য পানি মারি। আশ্চর্য বিষয় হলো যে পানির বদলে আগুন বের হয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যখন কোন জালেমকে ধরে, হঠাৎ ধরে, হঠাৎ যখন ধরে, একটা নিম্ন শ্রেণীর জালেমকেও নিজের হাতে রান্না খাইতে দেয় না। বলেন ধরার মালিক কে? আল্লাহরে ডরান, নয় ছয় কইরেন না, আল্লাহরে ডরান। গরিবের রক্ত চুইসা অবৈধ পয়সা পকেটে ঢুকানো যাবে না, মানুষের হক নষ্ট করা যাবে না, আর একজনের আইন ঠেলে টাকা কামাইয়েন না, সম্পদ রেখে যাবে, মরার পরে ছেলে মেয়েরা ওই হারাম সম্পদ নিয়ে মারামারি কারাকারি করবে, আর আপনার অ্যাকাউন্টে গুনাহ বিকাশের মতো যাবে। তো আমি একটা জিনিস বুঝাবার জন্য কতগুলা কথা বললাম, আমি কি একটাও ফাউল কথা বলছি? কোরআনের কথাই বললাম, হয়তো একটু টান দিয়া কই নাই, এই তো এই জন্য কই নাই যে আমার আশেপাশে যেন আর দাওয়াত না দেন, এই জন্য। কারণ আমার দিল আলহামদুলিল্লাহ ফ্রেশ। আমাকে ডাক্তার সাহেব দাওয়াত দিয়েছে বলো ভালোবেসে, আসার পরে যুবকদের আন্তরিকতা ভালোবাসায় আমি মুগ্ধ হয়েছি। আমি দোয়া করি আল্লাহ তাআলা যুব সমাজ, ডাক্তার সাহেব, কর্তৃপক্ষ সবাইকে জীবনে একবার না বারবার যেন মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, আমিন। ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলানো হয়েছে, আগুন নিবানোর জন্য তাফসিরে রুহুল মানিতে আসছে, দুইটা প্রাণী দৌড় মারছে। একটা হলো ব্যাঙ। ব্যাঙ গিয়া ইব্রাহিম নবীর আগুনে প্রস্রাব করে। ব্যাঙের প্রস্রাব কি 5 কেজি, 1 কেজি? অল্প একটু প্রস্রাব। এই মুতা দিয়া কি ইব্রাহিম নবীর আগুন নিববে? একজনে জিজ্ঞাসা করলো, এই ব্যাঙ, বিশাল অগ্নিকুণ্ড, 42 কিলোমিটার এটার প্রশস্ত, এই চুলার ভিতরে তোমার এই ব্যাঙের ছাতার মুতা দিয়ে হইবে কি?
ব্যাঙ জবাব দিল, আমার এই অল্প পানির দ্বারা কিছুই হবে না আমি জানি, কিন্তু আমি আল্লাহকে দেখাইতে চাই আমি ক্ষুদ্র প্রাণী ব্যাঙ ইব্রাহিম নবীর পক্ষে আছি। এটার দ্বারা আমি আপনাকে এটাই বুঝাইলাম, যারা ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, আমার মতো ক্ষুদ্র মানুষ দ্বারা ইসলামের তেমন কোনো উপকার হবে না, কিন্তু আল্লাহকে দেখাইতে চাই রব আপনার পক্ষে যারা, আমরাও তার পক্ষে। কথা ঠিক না ব্যাঠিক? আমরা আল্লাহর পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে, আমরা রাসূলের পক্ষে, আমরা কোরআনের পক্ষে। আমরা চাই এই জমিনে আবার কালেমার পতাকা উঠবে, দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উঠবে, পৃথিবীর সমস্ত পত্তলিকরা মাথা নত করে লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হবে। আল্লাহ তাআলা সেই পরিবেশ এই দেশে তৈরি করে দিক, বলেন আমিন। গরম পানি আছে? আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরায়ে মুদ্দাসসিরের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের ভিতরে 114 সূরা আছে, প্রত্যেকটা সূরার নাম আছে। যেমন সূরার নাম সূরায়ে গাশিয়া, হাল আতাকা হাদিসুল গাশিয়া, সূরার নাম গাশিয়া। যদি তাকান দেখবেন হাল আতাকা হাদিসুল গাশিয়া আছে না নাই? আছে। রাসূল বলেছেন কোরআন বুঝো চাই না বুঝো, মহব্বত আর ভালোবাসা নিয়ে যদি একটি হরফ পড়ো 10টা নেকি আমলনামায় জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন হলো ঐশী বাণী, যেই জায়গায় ঘষা লাগে ওই জায়গার মূল্য বাড়ায় দেয় কে? দাম বেড়ে যায়, ওটার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়, অটোভাবে বেড়ে যায়। কোরআনুল কারীমের ভিতরে 114 সূরা আছে, প্রত্যেকটা সূরার নাম আছে, বিষয়বস্তু আছে, ফজিলত রয়েছে। যেমন কোন মানুষ যদি রাত্রিবেলা হঠাৎ পেটে ব্যথায় বিছানায় পড়ে যায়, হঠাৎ যদি বাম পাটা লড়াইতে না পারে, জিন ধইরা গেছে, ভয় লাগতেছে যে কোনো টাইমে প্যারালাইজ হতে পারে। রাত্রিবেলা যদি হঠাৎ দেখেন বাচ্চা চিল্লায়া উঠছে, স্ত্রী গর্ভবতী, পেটে বাচ্চা আছে, বাচ্চা পেটের ভিতরে লাথি মারছে, মা ঘুমাইতে পারে না, ঘুমের ভিতরে চিৎকার মারছে, বিছানায় ওই পারে যায় আর একবার এই পারে আসে।
এই বিপদে যেই বান্দা বান্দি পড়ে তারাই বুঝে সময়টা কত কঠিন কাটে। স্ত্রীও যেমন বিপদে, স্বামীও তেমন বিপদে। আল্লাহর রসুল বলেন, কেউ যদি জিহ্বা লড়াইয়া সূরায়ে ফাতিহা একবার তেলাওয়াত করে, তিনবার সূরায়ে ইখলাস পড়ে পানিতে ফু মারে, আর ওই পানি যদি তাকে পান করানো হয়, রব্বুল আলামিন তার ব্যথাকে সহনীয় করে দিবে। ব্যথা দুর্বল হয়ে যাবে, ব্যথা আর ওরকম থাকবে না। কারণ সূরায়ে ফাতিহা হলো সূরাতুশ শিফা, সূরাতুন নাস, উম্মুল কোরআন। 30 পারা কোরআনে যা আছে সূরায়ে ফাতিহায় তাই আছে। সুবহানাল্লাহ বলে। প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা আছে, সূরার নাম সূরা ওয়াকিয়া। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। কেউ যদি সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করে মাগরিবের পরে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ভিতরে বরকত বাড়িয়ে দিবে। বাইরা যায়, আলহামদুলিল্লাহ, আমিও টের পাইছি বারে, আমার আব্বাইও টের পাইছে বারে, আমার ড্রাইভারও টের পাইছে বারে। আমার ড্রাইভারের তিন বউ, মাশাআল্লাহ। কয় বউ? তিন বউ রানী। মজার বিষয় হলো আমার ড্রাইভার খুব সুখী মানুষ, আলহামদুলিল্লাহ বলে। আপনার ভিতরে জলে কা সমস্যা কি? জোরে বলেন আলহামদুলিল্লাহ। সুখী মানুষ, আপনি আর চেহারা দেখলেই বুঝবেন যে সুখী মানুষ। সে আমারে বলে, হুজুর আমার তিন বউ, আল্লাহ আমারে তিনটা জান্নাত দিছে, তিন বউ মিলেমিশে থাকে। আশ্চর্য এবং মজার বিষয় হলো একই বাড়িতে থাকে। আরো মজার বিষয় হলো যে হুজুর আমার মা এখনো জীবিত আছে, আমার মা আমার জন্য দোয়া করে, মায়ের দোয়ায় আল্লাহ আমারে তিন বউ রাখার তৌফিক দান করছে। কি নাউজুবিল্লাহ কইবেন না সুবহানাল্লাহ কইবেন? আর একজনের বউ বাগায় লয়ে গেলে তখন আউজুবিল্লাহ। আর এই বেচারায় তিন বউ নিয়ে আছে, মাশাআল্লাহ ভালো। দুই বউরে জিগাইলাম কেমনে কেমনে আইছেন হেল লাগে, আল্লাহ যে হের মতো একজন আল্লাহওয়ালা মানুষের মিলায় দিছে, এইটাই তো শুকরিয়া। থাকার একটা জায়গা পাইছি, খাওয়ার জায়গা পাইছি, মাথার উপরে ছাদ আছে, আলহামদুলিল্লাহ, সমস্যা কি? গাঁজাখোর জামাই যদি মিলাইতো তা আউযুবিল্লাহ ছাড়া ফিরাইতো। কথা কন না কা? জামাই যদি মদখোর হইতো তো রাইতের বেলা ডলতে ডলতে আইয়া বউরে দিয়ে ধাক্কা মারতো, কই তুই কলা গাছটা রাস্তার মাঝখানে কা? তো বেচারায় যদি 2-3 বউ নিয়ে শান্তিতে থাকে, আপনার সমস্যা কি? আপনি আবার প্রিপারেশন নিয়ে যান, নিয়েন না যে আর একটা করবেন, একটা নিয়েই চলতে পারেন না, আবার তিনটা, ওরে সুবহানাল্লাহ, কয় কি? একাধিক বিবাহ ইসলামে এটা জায়েজ করেছে। ফাওয়াহিদা, যদি সামর্থ্য থাকে করেন, জেনাত থেকে বাঁচতে হবে, হারাম সম্পর্ক থেকে বাঁচতে হবে। তবে হ্যাঁ, যদি মনে করেন যে না দুইটা বউ রাখতে কষ্ট হবে, বেইনসাফি হবে, জুলুম হবে, আল্লাহ বলেন ফাওয়াহিদা, একটা নিয়ে থাইকো, দুইটার দিকে উকি মেরে দেখো না। রাগ করলেন নাকি? রাগ করলে করেন, সমস্যা কি? প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা আছে, সূরার নাম সূরা ওয়াকিয়া। যে ব্যক্তি সূরা ওয়াকিয়া নিয়মিত মাগরিবের পর তেলাওয়াত করে, আরশের মালিক রব্বুল আলামিন এই সূরার বরকতে তার রেজেকের ভিতরে প্রশস্ততা দান করে। পড়েন মাঝে মাঝে, বরকত বাড়বে। চট্টগ্রামের একটি এলাকার নাম হলো মহেশখালী। গত বছর ঈদের পরের দিন বয়ানে গেলাম মহেশখালী। আমি আর মুফতি আরিফ জব্বার বয়ান করার আগে যখন আমি স্টেজে উঠব তার আগ মুহূর্তে স্থানীয় ইমাম সাহেব আর একজন মেম্বার সাহেব আমার সাথে গল্প করতেছে। হুজুর, আপনি কি পত্রিকায় পাইছেন নাকি একজন গরিব জেলের জালে 3 কোটি টাকার পোমা মাছ লাগছে? বলে হ্যাঁ পাইছি। সেই ব্যক্তির বাড়ি হলো এই মাহফিলের প্যান্ডেলের পিছনে। কিছুই ছিল না, গরিব মানুষ। প্রতিদিন রাত্রিবেলা সমুদ্রে জাল পাতত, জাল পাতার পরে মাছ পায় না। সিদ্ধান্ত নিছে এরপরে আর জাল পাতবো না, জালগুলা আগুন দিয়া পুইরা ফেলাবো। স্ত্রী ডেকে বলে, স্বামী আমার, রাগ করা যাবে না, ভেঙ্গে পড়লে হবে না। ছোট্ট একটা দোয়ার বইতে পড়ছি, মাগরিবের পরে সূরায়ে ওয়াকিয়া যদি তেলাওয়াত করা হয়, আল্লাহ নাকি রেজেকে বরকত দান করে। তার চেয়ে একটা কাজ করি, আমি বসে বসে সূরায়ে ওয়াকিয়া পড়ি, আপনিও বসে বসে সূরায়ে ওয়াকিয়া পড়েন।
ওই বেচারায় বলল, বিবি আমার তুমি পড়ো, আমি তো পারি না, তবে হ্যাঁ তোমার পাশে বসে বসে আমি শুনবো। ওই দিন মাগরিবের পরে স্ত্রী বসে বসে সূরা ওয়াকিয়া পড়ল, স্বামী বেচারায় পাশে বসে বসে সূরা ওয়াকিয়া শুনল। স্বামী বলতে আছে, আমি তাকাইয়া দেখলাম আমার স্ত্রীর চোখের পানি বায়া বায়া কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় ফোঁটা পড়েছে। আমি আমার স্ত্রীকে প্রশ্ন করলাম, কেন কাঁদো? সে বলল, আল্লাহর কাছে এজন্য কাঁদতেছি, আল্লাহ যেন এই অভাব অনটন দূর করে দেয়। আপনি যদি আজকেও জালে মাছ না পান, কালকে তো রাগে আপনি জালে আগুন ধরায়া দিবেন। রাত্রিবেলা চলে গেল, জাল পাইতে আসছে। সকালবেলা ফজরের নামাজের টাইমে যখন টলার নিয়া তিনজন নিয়া চলে গেল জাল টানতে, ওই ব্যক্তির কথা, যখন জাল টানতেছি মনে হয় যেন কিসে জালে টাইনা ধরছে, জাল আসতে চায় না। তিনজনে মিলে যখন শক্তি দিয়া জাল টান মারছি, বুঝতে পারলাম 4 কেজি 5 কেজিওয়ালা বড় বড় লাল লাল পোমা মাছ জালের মুখায় লাগছে। এরপরে আমরা পতাকা উড়াইয়া দিলাম, এত মাছ আমরা টলারে নিতে পারবো না। পতাকা দেখা আশেপাশে টলারের মানুষগুলাও কাছে আসছে। এরপরে জালের মাছগুলা সব যখন টলারে উঠাইলাম, এরপরে নিয়ে গেলাম আড়তে। আড়তের মালিক বলতেছে, যেই পরিমাণ মাছ রব্বুল আলামিন আপনাকে দিয়েছে, বর্তমান বাজার মূল্যের দাম হলো 3 কোটি টাকা। সুবহানাল্লাহ। এটা গাজীর গীতার মিথ্যা কাহিনী না, এটা পত্রিকায় আসছে গত বছরে। চট্টগ্রাম কক্সবাজারের এক জেলের জালে 3 কোটি টাকার পোমা লাগছে। এটা পৃথিবীর কেউ পারে না, পারেন কে? এটা আল্লাহ পারে। আল্লাহর উপরে তাওয়াক্কুল, ভরসা রাখেন, সব বাদ। নোয়াখালীর একটা ছেলে আছে, থাকে আমেরিকায়। আপনাদের কষ্ট হয়? আমেরিকায় থাকে। তা আমি ঢাকায় একটা প্রতিবন্ধীদের জন্য জায়গা কিনছি, প্রায় 90 থেকে 1 কোটি টাকার মতো খরচ গেছে, মোহাম্মদপুর ঢাকায়। তা আমি চিন্তা করলাম এখানে বিল্ডিং করতে অনেক টাকা লাগবে, একতলা করতে প্রায় 51 লক্ষ টাকার উপরে হিসাব দিছে ইঞ্জিনিয়ার। এত টাকা আমার দ্বারা কিভাবে সম্ভব?
তো ওই যুবক আমার এই পরিমাণ ভক্ত, আমার এই মোবাইলে এখনো তার সব কিছু আছে, যদি কেউ দেখতে চান তাহলে দেখতে যাইয়েন, আবার কইেন না যে সাফা মারে, দেখতে যাইয়েন, হেনে হোয়াটসঅ্যাপে এখনো আছে। হুজুর কি লাগবে? লাগবে কি? আমি বললাম জায়গা কিনছি, বিল্ডিং করতে পারি না, আমি ফকির মানুষ, আমার নাই তেমন কিছু, পারবো না আমি। সে বলল হুজুর দোয়া করেন, একতলা করতে যত টাকা লাগবে পুরাটাই আমি একাই দিব। কয় কি, এই পার্টি আল্লাহ করতে আইনা দিছে। তো সে আমার হিসাব দিল, তার নামও মাহমুদুল হাসান, সে আমার বয়ান শুনে খুব ভক্ত। সে বলে হুজুর আপনার বয়ান আমি এত শুনি, যেই বয়ানই ছাড়ে ওইটাই শুনি, বিশাল এক ভক্ত। আমি মাসে এভারেজ 17 থেকে 18 লক্ষ টাকা কামাই করি, আমেরিকার মতো জায়গায় আমার ছোট্ট একটা ফ্যাক্টরি আছে, বয়স কম। আমি বললাম কেমনে সম্ভব? সে বলল হুজুর আল্লাহর কোরআন থেকে সূরা ওয়াকিয়া নিয়মিত পাঠ করি। সুবহানাল্লাহ মুখ দিয়ে আইলো না, বিড়ি একটা পাইলো তো ঠিকই টান মারতেন। সূরা ওয়াকিয়া পড়বে, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়েন। চায়ের দোকানে বইয়া বিড়ি টিভি চা নিয়ে ব্যস্ত হইয়েন না, কারণ সময় বেশি নাই, মসজিদের পালকি যে কোনো টাইমে বাড়ির সামনে চলে আসবে। প্রস্তুতি গ্রহণ করে। কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা আছে, সূরার নাম সূরা মুলুক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরা মুলুক যারা হাদিস পড়েন মাঝে মাঝে মোবাইলে নামায় নামায় পড়েন, দেখেন রসুল বলেছেন যে ব্যক্তি সূরা মুলুক ঘুমাবার আগে পড়ে আল্লাহ তার কবরে বাতি জ্বালায়া দেয়। জি, বাতি জ্বালায়া দেয়। বাতিটা কেমন এটা কেমনে বুঝবেন? মরলেই বুঝবেন এটা কেমন। মরার আগে তো বুঝান যাইবে না যে ভিতরে কেমন। মইরা যান আপনি একটু, আবার গলায় ধরে দিয়ে মইরেন না, বিষ খাইয়া মইরেন না। যেদিন আল্লাহ আপনাকে নিয়ে যাবে সেদিন বুঝবেন যে সূরা মুলুকের বরকতে কবরে আল্লাহ কোন বাতি জ্বালায়া দিছে, এটা জানেন কে? সূরা মুলুক পড়বেন, বাচ্চারে সূরা মুলুক শিখাইয়েন, খালি হারমোনিয়াম আর তবলা চিনাইয়েন না। বাচ্চারে ক্যারাম বোর্ড, এরপরে পাবজি, ফ্রি ফায়ার, টিকটক এগুলা দিয়া দিয়া বাচ্চাদের মেমোরি অর্ধেক প্রতিবন্ধী বানায় ফেলাইছে।
অনেক ঘরের মা বোনেরা আছে, তারা মাশাআল্লাহ ঘরে বইসা রিমোট নিয়ে বয়ে বয়ে জিকির করে, জিকির করে না কিরণমালা জি বাংলা নিয়ে ব্যস্ত থাকে, এগুলা নিয়েই ব্যস্ত থাকে। বাচ্চা আছে কার্টুন নিয়ে ব্যস্ত, ম্যাডামে আছে কিরণমালা নিয়ে ব্যস্ত, আর সাহেবে আছে চার দোকানে বিড়ি নিয়ে ব্যস্ত। আল্লাহ হেদায়াত দান করুক। কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা আছে, সূরার নাম সূরা মুলুক।